আলেমদের কত দাম আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। বিশ্বনবী বললেন, সাহাবারা, আমার
তো চিন্তা করা যায়, এত বড় মাপের একজন আলেম, এত বড় মাপের একজন আলেম এখন জাস্ট ভাইরাল হওয়ার জন্য এখন টিকটকার হয়ে গেছে। তাও আবার কি তোমার চুলে কালার করে, চুল পুরাটা হচ্ছে যে কালার করে
চুলে পাখির বাসা।
পাখির বাসা বানায় হচ্ছে যে এখন টিকটকার হয়ে গেছে ভাইরাল হওয়ার জন্য। মানে আপনি যেন এত বড় আলেম, ঠিক আছে, আপনার এই ওয়ে ছাড়া, এই রাস্তাটা ছাড়া তো আরো ভাইরাল হওয়ার অনেক রকম রুট ছিল, কত কিছু তো আছে, তাই না? কতভাবে তো মানুষ ভাইরাল হয়, কিন্তু আপনি এই ইসলামটারে ছোট কইরা তারপর হচ্ছে ভাইরাল হওয়ার কি প্রয়োজনটা ছিল, এটা একটু বুঝান। মানে এই যে আপনি যেন আলেম, আপনি এতদিন পর্যন্ত ওয়াজ করছেন, তারপর হচ্ছে যে এত মানুষে বুঝাইছেন, তারপর হচ্ছে মানুষে ইসলামের পথে ডাকছেন।
ফালতু।
এখন যারা আপনার কথা শুনে ইসলামের পথে আসছে, তারা যদি আপনার এই অবস্থা দেখে, তখন ও কি মানে ও ইসলামরে কি মানবে? হ্যাঁ, হয়তো চিন্তা করবে যে হুজুরেই তো এখন টিকটকার হয়ে গেছে, হুজুরের চুলের অবস্থা তো এরকম, হুজুরের তো এই অবস্থা খারাপ, নামাজ টামাজ পড়ে না, ওই যে প্যান্ট শার্ট পরে হেরে সবসময় ঘুরে, তো আমি ইসলাম মাইনে কি করবো? তো এই যে আপনি যে হচ্ছে যে টিকটকার সাইজে ভাইরাল, মূলত আপনার তো আর মূলত মেন কথা হচ্ছে যে আপনার ভাইরাল হওয়ার জন্য, তাই না? তো মেন বিষয় হচ্ছে যে আপনি ভাইরাল হইতে চাইছিলেন, কিন্তু অনেক ওয়ে থাকতে আপনি এই টিকটকার সাইজা হচ্ছে যে এই যে এই ওয়েটা, ওই যে কিছুদিন আগে এক হাফেজ, কোরআনের হাফেজ ছিল, এই ছেলের এরকম চুলমুল কালার করে ভাইরাল হয়েছে, পরবর্তীতে বাঙালি মানুষ তো ভুলে গেছে, তারপর হচ্ছে যে সে কিন্তু ওয়াজ করে হেরে একদম পুরোপুরি ট্রেন্ডিংয়ে উঠে গেছে। তো তার থেকে আপনি ইন্সপায়ার হয়ে হচ্ছে যে আপনি ওইরকম, আপনি একজন মুফতি, আপনি এত বড় আলেম, এখন আপনি এরকম হয়ে গেছেন। মানে কি বলবো, মানুষ আসলে এদেরকে কখনো মাফ করবেন না। মানুষদেরকে বলতে চাই যে হচ্ছে যে আপনারা কখনো মাফ করবেন না। আর এগুলা যদি এরকম সাইজা সুইজা তারপরে হচ্ছে যা আবারও হচ্ছে যে ওয়াজের মাঠে আসে, আপনারা কখনো দাওয়াত দিবেন না এগুলারে, বিষয়টা বুঝছেন? এগুলার কখনো দাওয়াত দিবেন না, মনে করেন যে তাহলে শিক্ষা হয়ে যাবে। আর দোষ হচ্ছে ওদের দোষ না, দোষ হচ্ছে বাঙালি আপনাদের মতো পাবলিক দোষ, বিষয়টা বুঝছেন? আপনাকে দোষ। আপনারা হচ্ছে যে এরকম ভাইরাল করে দেন, এই ভাইরাল করে দেওয়ার পর হচ্ছে যা মনে করেন যে পরবর্তীতে অনেক ওয়াজের জন্য ডাক পায়, ঠিক আছে, বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে কল পায়, ওদেরকে মাথায় তুলে রাখেন, তো ওরা তো এরকম করবেই, স্বাভাবিক। সব দোষ হচ্ছে আপনাদের বাঙালি পাবলিকদের দোষ। এই বাঙালি পাবলিক লাগে মানুষ মনে করেন যে ভাইরাল হওয়ার লাগে মানুষ এরকম করে, ঠিক আছে? তো কি বলবো, কিছু বলার নাই। তো হুজুরের অবস্থা দেখে আসলে ভাবছিলাম যে একটা ভালো ভিডিও বানাবো, কিন্তু এখন কি করবো ভাই বলেন। কদিন পরে দেখবেন যে ওই চুলমুল আবার ঠিকঠাক করে হাইরা আর পাঞ্জাবি পায়জামা পইরা একদম পুরোপুরি একবার হুজুর সাইজা আবার দেখবেন ওয়াজের মাঠে এসে পড়ছে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো ও যতই ভালো হোক, ঠিক আছে, ওর কখনো মানে ওয়াজের মাহফিলে আর দাওয়াত দিবেন না ভাই, ওই শয়তান শয়তানি, শয়তান কখনো ভালো হয় না। বিষয়টা হচ্ছেন যে শয়তান ওই শয়তানি, ওই কখনো ভালো হইতো না, ঠিক আছে? ওই আজকে না হয় কালকে আবার ওয়াজের মাহফিলে এসে আবার ওই শয়তানি করবো।
তো আল্লাহ হাফিজ।